বরবাদ।
আচ্ছা, বরবাদ কি শাকিব খানের বরবাদের টানে কি চলে আসলেন আজকে দুজন? গোলাপ ফুল নিয়ে চলে আসলেন শাকিব খানের জন্য?
আমরা তুফানে বরবাদ হয়ে গেছি অলরেডি।
আচ্ছা
দেখতে আসছি, আসার পরে মানে দেখার পরে বোঝা যাবে যে কেমন।
আচ্ছা আচ্ছা, আমি তো যে একটা আপনার কাছ থেকে জানতে চাই যে শাকিব খানের বরবাদের জন্য কি দেখার পরে কি গোলাপ ফুল নিয়ে আসছেন শাকিব খানের জন্য দিতে? ভাইয়াকে রেখে গোলাপ ফুল দিবেন?
দিব না, মন মতো না হলে ফুল দিব না।
হ্যাঁ,
মন মতো যদি ছবি না হয় ফুল দিব না, এমনিই চলে যাবো বাসায়।
আচ্ছা
ফুল অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, শাকিব খানকে দিবেন না যদি ভালো না লাগে?
না।
আচ্ছা, শাকিব খানের ট্রেইলার কি দেখা হয়েছিল বরবাদে?
হ্যাঁ, ট্রেলারটা ভালো ছিল, that's why আসছি।
হ্যাঁ, হালকা পাতলা।
কেমন লেগেছে আপনার কাছে?
ভালো।
আমি এখন একটা প্রশ্ন নেব, যদি উত্তর দিতে পারেন তাহলে দেখি কেমন পারেন। অনলাইনে শাকিব খানের বরবাদের একটা ডায়লগ ঘুরছে, সব জায়গায় সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, সেই ডায়লগটা যদি আপনার কাছ থেকে জানি।
সরি ভাইয়া, I have no idea.
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, তার সাথে তো অনেক সিনেমা ঈদে কিন্তু মুক্তি পেয়েছে, আমরা যদি একটু জানি কোন সিনেমাটা যদি হয় বরবাদের পরে কোন সিনেমাটা দেখা হবে?
আমি তো হয়তো দেখা হয় না অ্যাকচুয়ালি বাংলা মুভি। তো আজকে আসলাম বরবাদ দেখতে, তাও দেখা হইলো না।
টিকিট কি পেয়েছেন?
হ্যাঁ, সোল্ড আউট। না, দেখাই হয় নাই, টিকিটই পাই নাই।
দেখাই হয় নাই, টিকিটও পান নাই।
না,
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমরা হচ্ছে এই যে মোহাম্মদপুর, মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে আসছেন। আচ্ছা, এটা দুই যে এখন যদি আপনি না পান টিকিট, পরবর্তীতে কি করবেন?
দেখি সীমান্ত স্কোয়ারে ট্রাই করবো আর কি, ধানমন্ডি।
আচ্ছা, দেবো আপনি বরবাদ দেখবেন।
এখানে না পেলে হ্যাঁ, আজকে একটু দেখেই যাবো ভাবলাম।
আচ্ছা, এই কবে থেকে শাকিব খানের সিনেমা দেখা হয় আপনার?
লাস্ট হচ্ছে তুফান দেখেছিলাম, সেটাই।
তুফানটা কেমন হয়েছে? আর
তুফানটা দুর্দান্ত ছিল, but
এখন কি আপনি কি মনে করছেন যে তুফানের রেকর্ড ভেঙে ফেলবে আপনার বরবাদ?
I have no idea ভাইয়া, অ্যাকচুয়ালি না দেখা পর্যন্ত কিছু বলতে পারছি না।
আপনার
ওই যে পিছে।
আপু
আমি মুভি এখনো দেখি না।
সমস্যা নেই তো। আচ্ছা আপু, আমরা জানি, আচ্ছা আপু, এখানে কিন্তু অভিনয় করেছে কলকাতার জিশন গুপ্ত, তারপর কলকাতার নায়িকা। আপনার ট্রেইলার দেখেছেন, এর আগেও কিন্তু শাকিব খানের প্রিয়তমা দেখেছেন? প্রিয়তম, হ্যাঁ, তুফান কেমন লেগেছিল আপনার কাছ থেকে?
তুফান ভালো লেগেছে, that's why এটা দেখতে আসছি।
আচ্ছা, এখন কিন্তু যদি বলা হয় যে কলকাতার নায়িকা এখানে কেমন ছিল, কিন্তু ট্রেইলার দেখেছেন আপনি?
ট্রেলার ছিল, প্রিয়তমা তো ভালো ছিল, এটা তো মেবি ভালোই হবে, বাট not sure, আগে দেখি তারপর।
আচ্ছা, এখন আপনার কাছ থেকে জানা যায় তো যে বরবাদে তো যে কলকাতার নায়িকা না নিয়ে তো যে বাংলাদেশে কোন নায়িকাকে নেওয়া হলে ভালো হতো, যে আপনার কাছ থেকে জানি।
এখন এটা আমি দেখার পরে বলতে পারবো, because অনেক ক্রাউড অনেক, টিকিটও অ্যাভেলেবেল নাই, সো দেখি তারপর।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে আসছেন? শাকিব খানের বরবাদের টানে কি চলে আসলেন নাকি?
হ্যাঁ, মেবি।
আচ্ছা, আমি একটা ইনশট নিব, ঠিক আছে? দৌড় দিবেন নাকি? আপু, আমি একটা ইনশট নিই দুইজনে। আচ্ছা ভাইয়া, কোন সিনেমাটা আজকে দেখতে চলে আসলেন যদি একটু জানি আপু আপনার কাছ থেকে আগে।